আবারও দেখো আমি তোমাদের কাছে একটা ভাইরাল মোমবাতি কেকের সম্পূর্ণ ডেকোরেশন নিয়ে এসেছি। আজ আমি কাপ কেকের সাথে সাথে একটা গ্লাস দিয়ে কিভাবে মোমবাতি কেক বানাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমরা প্রতিবেশী দেখে অর্নামেন্টস কিনি, কাপড় কিনি, বিভিন্ন জিনিস কিনে থাকি, কিন্তু কেকও যে কিনি আমি এই প্রথম দেখলাম। কারণ যে ম্যাডাম আমাকে এই কেকটার অর্ডার করেছিলেন উনি ওনার প্রতিবেশীরই দেখে আমাকে এই ডিজাইনটা অর্ডার করলেন। কারণ আগের কেকটা যিনি নিয়েছিলেন ওনার পাশেরই এক দিদিভাই ছিল, তো উনি বললেন যে আমাকে একটা গ্লাস দিয়ে একটু যেন মোটা হয় মোমবাতিটা, এইভাবেই করে দেবে দিদি। তো আমি সেই অনুযায়ী করে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে আমি এখানে লেয়ার কাট করে নিয়েছি আর ক্রিম রেডি করেছি। ক্রিম দিয়ে ভালো করে দেখো এখানে আমি লেয়ারগুলো বসিয়ে নিচ্ছি। তোমরা যারা এরকম ধরনের মোমবাতি কেকগুলো বানাতে চাও, কিভাবে বানাবে বুঝে উঠতে পারছো না, আজকের ভিডিওটা খুব সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। দেখো আশা করছি তোমরা এই ভিডিওটা দেখে পারফেক্ট ভাবে একটা মোমবাতি কেক বাড়িতে বানাতে পারবে। এখানে দেখো আমি চারটে লেয়ারে ভাগ করে নিয়েছি যাতে মোমবাতির হাইটটা একটু বেশি হয়, কারণ ম্যাডাম আমাকে ওইভাবেই করতে বলেছিলেন, আর একটু যেন মোটা হয়, যে যেভাবে আমি আগের বারে করেছিলাম একটু সরু আর একটু হাইটে কম, কিন্তু সেই রকম না করে একটু যেন হাইটে বেশি হয়, এভাবেই আমি করে নিচ্ছি। আর উনি কালারটা নিজে থেকেই বলে দিয়েছিলেন যে একটু হালকা কালারের উপর করে দেবে দিদি, তো আমি সেই অনুযায়ী দেখো এখানে অফ হোয়াইট কালার রেডি করে নিয়েছি। হোয়াইট কালারের ক্রিমের সাথে আমি দু ড্রপ জেল কালার মিশিয়ে নিয়েছি, ইয়েলো জেল কালার। খুব ভালোভাবে দেখো এরকম অফ হোয়াইট কালার একটা এসে গেছে। আর খুবই ধীরে ধীরে আমি এখানে প্যালেট নাইফটা ঘুরিয়ে ঘুরিয়ে ক্লিন করে নিচ্ছি। এভাবে ধৈর্য ধরে ধীরে ধীরে করলে অবশ্যই পারা যাবে। আর অবশ্যই কিন্তু দেখো আমি কেকটা ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। তারপরে কিন্তু আমি ফাইনাল ফিনিশিংটা করে নিচ্ছি। এখানে খুব ভালোভাবে দেখো এখানে আমি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ভরে নিয়েছি, কারণ পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ভরে নিলে খুব সুন্দরভাবে ফিনিশিংটা আসে। প্যালেট নাইফ দিয়ে যখন তোমরা এই কেকটা স্মুথ করতে যাবে তখন অনায়াসেই খুব সুন্দরভাবে একটা ফিনিশিং এসে যাবে, কোনো রকমের অসুবিধে হবে না। দেখো আমি ভিডিও দেখিয়েও দিচ্ছি। প্রথমে আমি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ভরে নিয়েছি, তারপরেই দেখো ধীরে ধীরে এখানে প্যালেট নাইফ দিয়ে খুব সুন্দর করে ফিনিশিংটা এসে যাচ্ছে। আর যেই অংশগুলোতে ফাঁকা রয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে সেগুলোতে আমি এক্সট্রা করে একটু ক্রিম দিয়ে স্ক্র্যাপার দিয়ে খুব ভালো করে স্মুথ করে নেব। আমার খুব একটা অসুবিধে হচ্ছে না, খুব সহজেই আমি কেকগুলো ফিনিশিং করতে পেরে গিয়েছিলাম। তোমরাও এভাবে একটু প্যালেট নাইফটা ঠিকভাবে ধরে স্ক্র্যাপার দিয়ে আর টার্নিং টেবিলটা ধীরে ধীরে হাত এক হাত দিয়ে ঘুরিয়ে আরেক হাত দিয়ে প্যালেট নাইফ দিয়ে খুব সুন্দর স্মুথ করে নিতে পারবে। ভিডিও দেখানো পদ্ধতি অনুযায়ী যদি তোমরা করে থাকো। দেখো আমি মাঝের অংশে একটা এফেক্ট করে দিচ্ছি যাতে মোমবাতির যে জ্বলার সময় একটা এফেক্ট থাকে সেই রকমই লাগে। এরপর আমি কাপ কেক দিয়ে দুটো কাপ কেক দিয়ে একটা ছোট মোমবাতিও বানিয়ে দেব।
যেভাবে কাস্টমারের অর্ডার থাকবে সেভাবেই করে দেওয়ার চেষ্টা করো। এখানে উনি দুটো মোমবাতি আমাকে চেয়েছিলেন, তো আমি সেইভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি। আর কেকটা ওনাদের খুবই পছন্দ হয়েছিল। আর এই ছোট যে মোমবাতিটা বলেছিলেন যে সি গ্রিন কালারের, একটু যেন গ্রিন কালারের আভা থাকে কিন্তু পারফেক্ট ভাবে যেন গ্রিন না হয়, তো সেইভাবেই আমি করে দেওয়ার চেষ্টা করেছি। দেখো এখানে কিন্তু একটা সি গ্রিন কালার এসে গেছে খুবই হালকা মতন। এখানে ব্লু কালার আর ওয়ান ড্রপ ব্লু কালারের সাথে আমি টু ড্রপ গ্রিন কালার মিশিয়ে এরকম একটা কালার এসে গেছে। খুব সুন্দর দেখতে লাগছিল এই মোমবাতিগুলো যখন কমপ্লিট হয়েছিল। আর অবশ্যই কিন্তু তোমরা এই ক্রিমটাকে বেশি স্টিফি করতে যেও না, একদম লিকুইডও যেমন রাখবে না, বেশি স্টিফিও করবে না। বেশি স্টিফি ক্রিম দিয়ে কিন্তু এই ক্যান্ডেল কেকগুলো বানাতে যাওয়ার সময় বারবার পড়ে যাবে আর কখনোই পারফেক্টভাবে একটা ফিনিশিং আনতে পারবে না। তাই আমি সমস্ত টিপস সহ তোমাদের সাথে আমি শেয়ার করছি এই ভিডিওটা। ধীরে ধীরে দেখো আমি একটা স্কোয়ার বোর্ডের মধ্যে মোমবাতিগুলো বসিয়ে নিচ্ছি যাতে দুটো খুব ভালোভাবে এখানে রয়ে যায়। খুব ভালোভাবে দেখো আমি এখানে রেখে দিয়েছি। এরপর একটু কাছাকাছি নিয়ে এলাম যাতে আরো দেখতে ভালো লাগে। আর গানাশ রেডি করে নিয়েছিলাম। অবশ্যই কিন্তু গানাশ রেডি করার সময় একটা দিক খেয়াল রাখবে, এখানে ক্রিমের ভাগটা কম দেবে আর চকলেটের ভাগটা বেশি দেবে, কারণ মোমবাতির যে জ্বলার পরে যে মোমগুলো পড়তে থাকে চারিদিকে, এভাবে গায়ের মধ্যে মোমের মোমবাতির গায়ের মধ্যে জড়িয়েই থাকে মোমগুলো, কখনোই কিন্তু গড়িয়ে একেবারে পড়ে না ড্রিপিং এর মতন। তাই সেই কনসিস্টেন্সি আনবার জন্য অবশ্যই কিন্তু গানাশটা ঠিকভাবে রেডি করতে হবে। আমি আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতে তোমাদের সাথে আমি সেটা শেয়ার করলাম। দেখো খুব ভালোভাবে আমি আবারও এখানে একটা এফেক্ট করে দিচ্ছি যাতে মোমবাতিটা জ্বলার পরে যে মোমগুলো পড়ে থাকে মোমবাতির গায়ের মধ্যে সেরকমই যেন মনে হয়। আর গানাশটা যদি পারফেক্ট না হয় কখনোই কিন্তু ওই এফেক্টটা আনতে পারবে না। আর এখানে চকলেটের ভাগটা বেশি নিলে আর ক্রিমের ভাগটা কম নিলে খুব সুন্দরভাবে এই ব্যাপারটা তোমরা আনতে পারবে। ছোট যে ক্যান্ডেলটা করেছি সেটাও কত সুন্দর দেখতে লাগছে। দেখো এখানে সি গ্রিন কালারের আমি যে বানিয়েছিলাম সেটাও আমি গানাশটাও বানিয়ে নিয়েছি একই কালারের, আর প্যালেট নাইফ দিয়ে ধীরে ধীরে আমি স্প্রেড করে নিলাম। আর সাইডের অংশ থেকে একটু এফেক্ট দিয়ে দিচ্ছি যাতে একেবারে জ্বলে গেছে এরকম যেন মনে হয় মোমবাতিটা। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। দিয়ে দেখো দুটো আমি ক্যান্ডেলও বসিয়ে দিলাম, খুব সুন্দর দেখাচ্ছিল, ওনাদের খুবই পছন্দ হয়েছিল কেক দুটো। আর এই পঁচিশে ডিসেম্বর এরকম ধরনের একটা candle cake বানিয়ে সবাইকে সারপ্রাইজ দিয়ে দাও। মেরি ক্রিসমাস সবাইকে, সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।